2024 সালের যে সমস্ত পরীক্ষার্থীরা বাংলাকে প্রথম ভাষা এবং ইংরাজিকে দ্বিতীয় ভাষা হিসাবে নিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তাদের জন্য এই ভিডিও। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একাদশ শ্রেণীর এবং দ্বাদশ শ্রেণীর বিভিন্ন বিষয়ের সিলেবাস এবং প্রশ্নপত্রের কাঠামো ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। ভিডিও থেকে তোমরা বাংলা এবং ইংরাজি বিষয়ের প্রশ্নপত্রের কাঠামো দেখে নিতে পারবে। ভিডিওতে প্রথমে বাংলা বিষয়ের প্রশ্নপত্রের কাঠামো, প্রথমেই একাদশ শ্রেণীর সেমিস্টার 1, তারপর সেমিস্টার 2 এর প্রশ্নপত্রের কাঠামো উল্লেখ করা হয়েছে। তারপর দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 1 ও 2 এর প্রশ্নপত্রের কাঠামো উল্লেখ করা হয়েছে এবং তারপরে ইংরাজি বিষয়ের একাদশ শ্রেণীর সেমিস্টার 1-এর প্রশ্নপত্র এবং তারপরে যথাক্রমে সেমিস্টার 2, দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 1 ও দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 2 এর প্রশ্নপত্রের কাঠামো উল্লেখ করা হয়েছে। তোমরা মনোযোগ দিয়ে ভিডিও দেখো এবং কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন দেওয়া হবে তা দেখে নাও। তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো যে সেমিস্টার 1-এ সবই এমসিকিউ এর উপরে পরীক্ষা নেওয়া হবে। সেমিস্টার 2-তে গিয়ে সেখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হবে। এখানে যে বাংলা এবং ইংরাজি বিষয়ের প্রশ্নপত্রের কাঠামোর ভিডিও রেকর্ডিং তোমরা দেখতে পাচ্ছ, তার পিডিএফটা তোমরা পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করেও নিতে পারবে। ডাউনলোড করার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করেই এই পিডিএফটি ডাউনলোড করে নেওয়া যাবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।